রিজিকের ব্যাপারে একটি ধারণা আপনাদেরকে দিতে আপনাদের আইডিয়াটা যাতে ক্লিয়ার থাকে কনসেপ্ট যাতে ক্লিয়ার থাকে প্রিয় ভাই এবং আমরা অনেকে অনেকে সবাই না মনে করি যে যেটা আমরা খাই যেটা আমরা খাই এটা রিজিক অথবা যে অর্থ আমরা উপার্জন করি এটা রিজিক আমাদের অনেকের ধারণা আসলে রিজিকের ব্যাপারে আমাদের ধারণাটা পূর্ণাঙ্গ নয় এর বাইরেও অনেক কিছু আছে রিস্কের বাংলা হচ্ছে জীবন উপকরণ ইংরেজিতে বলে সাস্টিনেন্স বা প্রভিশন অর্থাৎ জীবন পরিচালনায় একটা মানুষের যা যা লাগে তা সবই রিস্ক শুধু আমরা যেটা খাই যেটা উপার্জন করি শুধু এতটুকুই রিস্ক নয় এটা অনেক ওয়াইডার সেন্সে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা আমাদের পুরো জীবন জুড়ে যা পাই যা খাই যা অর্জন করি যেটা লাভে ধন্য হই সবটাই রিস্ক আমরা অনেকে যে বুঝি যেটা আমরা খাই যেটা উপার্জন করি এটা রিস্ক এটা যে একেবারেই রিস্ক নয় সেটা নয় তবে এটা আংশিক সত্য এটাও রিস্ক অর্থ খাদ্য জাগতিক সম্পদ এটাও রিস্ক কিন্তু এটা রিস্কের সর্বনিম্ন স্তর দ্য লোয়ার লেভেল অফ প্রভিশন দ্য লোয়ার লেভেল অফ রিস্ক হচ্ছে এই যে খাদ্য অর্থ জাগতিক সম্পদ রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে এটা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস সুবাহান্লাহামদি আমরা অনেকে এটাকে নেগলেক্ট করি গুরুত্ব দেই না কিন্তু এটাই রিজিকের সর্বোচ্চ স্তর ফিটনেস আপনি ফিট থাকা অর্থাৎ ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস শারীরিক এবং মানসিক সুস্থতা এটা রিজিকের সবচাইতে উচ্চতম স্তর দ্য হায়ার স্টেজ অফ রিস্ক প্রভিশন সাস্টিনেন্স ফিটনেস সুস্বাস্থ্য শারীরিক এবং মানসিক সুস্থতা কারণ আমাদের স্বাস্থ্য যদি ভালো না থাকে ফিজিক্যালি মেন্টালি যদি আমরা ফিট না হই পৃথিবীর সব নেয়ামত আমার পায়ের সামনে হাজির করলো আমি কিছুই উপভোগ করতে পারবো না এজন্য এইটা সবচাইতে বড় রিস্ক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে নিআমাতান মাগবুন ফীহিমা কাসীরুম মিনান নাস আসসিহhatu ওয়াল দুটি নিয়ামত আছে যে দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ খুবই গাফেল উদাসীন গুরুত্ব দেয় না তার মধ্যে একটা হচ্ছে আর একটা হচ্ছে আবার আমরা যখন ফিজিক্যালি উইক হয়ে পড়ি অসুস্থ হয়ে যাই তখন বুঝি সুস্বাস্থ্যের কত দাম তো রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে প্রিয় ভাই এবং বোনেরা খাদ্য টাকা পয়সা জাগতিক সম্পদ এগুলা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস আর রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পূর্ণবান জীবন সঙ্গী এবং নেককার সন্তান ফায়ার্স ওয়াইফ অ্যান্ড চিলড্রেন সোভালাহু বেহামদি একটু খেয়াল করে দেখেন যে আমার লাইফ পার্টনার আমার জীবন সঙ্গিনী সে যদি আল্লাহওয়ালা হয় সে যদি ভালো হয় আর আমার সন্তানটা যদি আল্লাহওয়ালা হয় আমার ঘরটাই তো যান না ঠিক কি না এটা হচ্ছে রিজিকের সর্বোত্তম স্তর জীবন সঙ্গিনী সে যদি নেককার হয় আল্লাহ হয় মতিয়া সে যদি হয় আর আমার সন্তান আমার চিলড্রেন সেও যদি ফায়াস হয় তাহলে আমার ঘরটাই হচ্ছে ফ্যারাডাইস এ পিস অফ ফ্যারাডাইস ইন দিস দুনিয়া সুবহান আল্লাহ আমরা আম্মাজান খাদিজাতুল কুবরা আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার কথা জানি যে বিষ্ণু ইসা ইসলামের স্ত্রী আমাদের আম্মা যান রসুল্লাহ ইসলামকে বড্ড ভালোবাসতেন আগলে রাখতেন সব সময়। মেন্টালি সাপোর্ট দিতেন ফিনান্সিয়ালিও সাপোর্ট দিতেন বিষ্ণু ইসা ইসলামকে আম্মা যান খাদিজা এতই ভালোবাসতেন বিষ্ণু ইসা ইসলাম বলতেন রুজিক তু আমি খাদিজার ভালোবাসাকে রিজিক হিসেবে পেয়েছি সুবাহান আল্লাহ রাসুসা ইসলাম এই শব্দটা ইউজ করেছেন রিজিক রুজিক তো হকবাহা এবং তিনি দোয়া করার সময় বলতেন আল্লাহ কেমতের সে বিভীষিকাময় দিনে বন্ধু চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না বাবা সন্তানকে চিনবে না পীর না নেতা কর্মীকে চিনবে না ভাই বোনকে চিনবে না সেই কঠিন মুহূর্তে আল্লাহ আমি আমার খাদিজাকে যেন ভুলে না যাই রসিক তো বাহা খাদিজার প্রতি ভালোবাসা আল্লাহ তালা আমার হৃদয়ে রিজিক হিসেবে দিয়েছে তাহলে রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান স্ত্রী সন্তান আর রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহ সন্তুষ্টি পরিপূর্ণ স্তর যেটা সেটা হচ্ছে আল্লাহ সন্তুষ্টি আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায় আমাদের আর কিছু লাগে আর কিছু লাগবে এটাই তো আমাদের এক্সপেক্টেশন এটাই তো আমাদের কামনা বাসনা এটাই আমাদের ইচ্ছা যে আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট হবেন এটা হচ্ছে পরিপূর্ণ স্তর রিজিকের এটা যে পায় তার আর কিছু লাগে না এবং এটা মানুষ নিশ্চিত হতে পারে যখন সে দুনিয়ার জীবনকে শেষ করে আলামুল বারজাখের দিকে যেতে শুরু করে তখন তাকে বলা হয় ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইন্না ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়া দখুলি হে প্রশান্ত আত্মা হে প্রশান্ত আত্মা প্রবেশ করো তোমার রবের দিকে চলে এসো সন্তুষ্ট চিত্তে সন্তুষ্ট ভাজন হয়ে আমার কাছে এসো আমার জান্নাতে প্রবেশ করো যখন আমরা যাব তখন যদি এই অ্যানাউন্সমেন্টটা আমার জন্য দেওয়া হয় আমার আর কিছু চাওয়ার পাওয়ার আছে প্রিয় ভাই বোন বোনেরা বলেন এই আল্লাহর সন্তুষ্টির ঘোষণা যদি আমি এই পৃথিবী থেকে বিদায় লগ্নে পেয়ে যাই আমাদের আর কিছু চাওয়া পাওয়ার আছে ইয়া আইয়াতুহান-নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা আমরা কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ নাওরা আল্লাহ মারকাবাহু ওয়া জাআলাল ফিরদাউস মাসওয়াহু উনাকে আমরা হারিয়েছি আমি যখন শোক বার্তা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস লিখি কমেন্টে আমি এই আয়াতটা লিখেছিলাম আমি খুঁজে পাচ্ছি না যে আমি কি দিয়ে এটার উপমা দিব কি দিয়ে ওনার বিদায়ের উপমা আমি জানাবো আমি খুঁজে পাচ্ছিলাম না কোনো আয়া তখন এ আয়াতটা লিখে আমি উপমা দিয়েছি আল্লাহ হট গোটা বিশ্বের মানুষ কেটেছে। গোটা বিশ্বের মানুষ গায়েবানা জানা যা পড়েছে গোটা বিশ্বের মানুষ ওনাকে অশ্রুসিক্ত বিদায় দিয়েছে ফ্রম নফ টু দ্য সাউথ ফ্রম ইস্ট টু দ্য ওয়েস্ট দ্য এন্টায়ার গ্লোব মিন মাশারিকিল আরদি ইলাম আরবিহা বিদায় তিনি পেয়েছেন এটাই আল্লাহ তালা সন্তুষ্টির একটা জলজন্ত এত মানুষের কান্না কাবার ধরে কান্না। এভাবে ভালোবাসা প্রকাশ করা এভাবে তার প্রতি তার জন্য অশ্রুসিক্ত দোয়া করা কান্না জড়িত দোয়া এটাই প্রমাণ করে যে আল্লাহ তালা ওনার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন আর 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 কি কি চাই চাই আমাদের কিছুর দরকার নাই ঠিক এ যে পরম সৌভাগ্য এরকম বিদায় নিতে পারা এটা পরম সৌভাগ্য আমরা আল্লামার জন্য দোয়া করি আল্লাহ তালা সারা জীবন তিনি যেমনি কোরআনের বার্তাকে গোটা বিশ্বব্যাপী পৌঁছিয়ে দিয়েছেন তার কবরটাকে আল্লাহ তালা কোরআনের নূর দিয়ে আলোকিত করে দেখ কোরআনকে আল্লাহ তালা তার কবরের সাথী বানাক কোরআনকে আল্লাহ তালা তার কেমতের দিন ইন দ্য ডে অফ জাজমেন্ট তার পক্ষে শাহাদাতকারী হিসেবে কবুল করুন সম্মানিত ভাই এবং বোনেরা আল্লাহ তালা সন্তুষ্টি পরিপূর্ণ রিজিক এটা হচ্ছে পরিপূর্ণতা কমপ্লিট রিজিক তাহলে আমরা যেটা ভাবি অর্থ আমরা যেটা ভাবি সম্পদ এটা রিজিকের সর্বনিম্ন স্তর সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল এন্ড মেন্টাল ফিটনেস সর্বোত্তম স্তর হচ্ছে পূর্ণবান স্ত্রী নেককার সন্তান আর পরিপূর্ণ স্তর হচ্ছে আল্লাহ তালা সন্তুষ্টি হাদিসে সবরকে বলা হয়েছে সবচেয়ে প্রশস্ত স্তর আর সবর ফ্যাশনস ধৈর্য রসুল্লাহাম বলেছেন মা রুজিকা আব্দুল সবর সবরের চেয়ে কোনো প্রশস্ত নিয়ামত প্রশস্ত রিজিক আল্লাহ তালা কোনো বান্দাকে দেয়নি ধৈর্য আমাদের অনেকের ধৈর্য কম আপনাদের কী অবস্থা ধৈর্য আছে তো হ্যাঁ সবার ধৈর্য আছে না আপনাদের দেখেই বোঝা যাচ্ছে মার্শাল্লাহ খুব ধৈর্যের সাথে আপনারা একেবারে শেষ সময় পর্যন্ত আছেন তো এই ধৈর্যের প্র্যাকটিসটা আমাদের করতে হবে আমরা যেন অস্থির না হয়ে যাই আমরা যেন আতঙ্কিত না হই আমরা যেন প্রশান্ত থাকি আমরা যেন ধৈর্যের প্র্যাকটিস করি বিশেষ করে আমাদের সন্তানদের এটা শেখাতে হবে কারণ ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছে সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু তো সেই টেস্টি ফ্রুট যদি আপনি ট্রাই করতে চান আপনাকে ধৈর্য ধারণ করতে হবে তাহলে হাদিসের আলোকে আমরা জানলাম রিজিকের সবচাইতে প্রশস্ত স্তর হচ্ছে ধৈর্য রিজিকের সবচাইতে কল্যাণকর স্তর হচ্ছে হেকমা আল্লাহ তাআলা বলেন ইউতিল হিকমা তামাইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা আল্লাহ যাকে চান তাকে এই দেন আর যাকে আল্লাহ তাআলা হিকমা দেন তাকে প্রভূত কল্যাণ দান করেন হিকমা প্রজ্ঞা উইজডম নলেজ আর কমন সেন্স দুইটা যখন একসাথে হয় এটা উইজডম হয়ে রিফ্লেক্ট করে আই রিপিট জ্ঞান এবং আকল নলেজ আর কমন সেন্স দুইটা যখন একসাথে হয় ওটা হয়ে যায় উইজডম বা প্রজ্ঞা কখন কোথায় বলতে হয় কেমন ভাবে বলতে হয় কি করে বলতে হয় কখন কি করতে হয় কতটুকু করতে হয় কোথায় যে থামতে হয় এটা জানার নাম হচ্ছে হেকমা আর হেকমা হচ্ছে সবচাইতে কল্যাণ কর রিস্ক সম্মানিত সুধি এটা হচ্ছে আমার ইন্ট্রোডাক্টরি ডিসকাশন দ্য কনসেপ্ট অফ রিস্কের ব্যাপারে এখন মোটামুটি আমাদের একটা আইডিয়া ক্লিয়ার হয়েছে না রিস্ক কি কত ধরনের হতে পারে রিস্কের সবচেয়ে নিম্ন স্তর কি সর্বোচ্চ স্তর কি সবচেয়ে প্রশস্ত স্তর কোনটা সর্বশ্রেষ্ঠ স্তর কোনটা সবচেয়ে কুল্লামকর স্তর কোনটা এর পর্যায় আমরা জানবো যে এই রিজিকের বন্দোবস্ত কে করেন কে করেন বলেন তো দেখি এই রিজিকের বন্দোবস্ত একচ্ছত্র ভাবে আল্লাহতাআয়ালা এটা নিয়ন্ত্রণ করেন তিনি রিজিকের মহাব্যবস্থাপক যে আয়াত দিয়ে আমি শুরু করেছি পি ভাই বোন বোনেরা ওমামিং দা ফিল আর্দি ইলা আলাল্লাহি রিসতুহা ওয়া ইয়ালামু মুসতা QRহা ওয়া মুসতাউদাহা কুল্লুম ফি কিতাবিন মুবিন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে এই সবগুলো প্রাণীর রিজিকের ব্যবস্থাপনা আল্লাহ তালা নিজ কুদ্রুত করেন এবং এই প্রত্যেকটা প্রাণীর স্থায়ী অস্থায়ী নিবাস সম্পর্কে অবস্থান সম্পর্কে তিনি জানেন এখানে যদিও ফিল আরদি বলা হয়েছে বস্তুত জলে স্থলে বায়ুমণ্ডলে যত লিভিং ক্রিয়েচার আছে সব লিভিং ক্রিয়েচারের রিজিকের বন্দোবস্ত করেন কে এজন্য তিনি হচ্ছেন রাজ্জাক তিনি ওনার একটা নাম দিয়েছেন যে আমি হচ্ছি আর রাজ্জাক ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন নিশ্চয় আল্লাহ তাআলা তিনি হচ্ছেন আর রাজ্জাক তিনি রিজিকের ব্যবস্থাপক যে কেউ রাজ্জাক হতে পারে না চাইলে রাজ্জাক হওয়া যায় না রাজ্জাক একজন তিনি কে আল্লাহ রিজিকের রেসপন্সিবিলিটি আল্লাহ রিজিক নিয়ে চিন্তা আল্লাহ তো আল্লাহর চিন্তা আমি করলে হবে বলেন যেটা দায়িত্ব আল্লাহ যে রেসপন্সিবিলিটি আল্লাহর ওই রেসপন্সিবিলিটি আমি নিলে হবে হবে না তাহলে আল্লাহ তাআলা নিজেকে আর রজ্জাক বলে করে আমাদের সামনে উপস্থাপন করেছেন রজ্জাকের তিনটা বৈশিষ্ট্য আছে যেই সত্তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তিনি হচ্ছেন আর রজ্জাক দ্য প্রোভাইডার

এই যে সৈদান আদম আলা ইসলাম থেকে শুরু করে আপন টিল নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতল গহবরে দ্য ব্লু ওয়েল নীল তিমিগুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছুকে যে আল্লাহ তালা রিজিক সরবরাহ করছেন আল্লাহর যে ধনবান্ডার একটু কমে আসার কথা না এতদিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরও তার ধনভান্ডার কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাইদা যার যেটা দরকার সব যদি দিয়ে দেই আমি আল্লাহর ধনভান্ডারে 1 ইঞ্চিও কমবে না আর রিযзак যুল কুওয়াতিল মাতিন দ্য প্রভাইডার দ্য সাস্টেইনার তাহলে রিযзак হতে হলে ওই সত্তার তিনটা গুণ লাগে এক হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো ঘাটতি থাকতে পারবে না দুই নাম্বার কোয়ালিটি হচ্ছে নেভার ফরগেটফুল তিনি ভুলতে পারবেন না হু নেভার ফরগেট দ্য নিডস অফ ইস ক্রিয়েশন তার সৃষ্টির কোথায় কার কখন কোনটা লাগে এটা ভুলে গেলে চলবে না ধরেন তিনি নর্থ আমেরিকাতে এখানে কানাডায় যারা আছে আমেরিকাতে যারা আছে তাদেরকে রিস দিচ্ছে ওদিকে সাউথ আমেরিকাতে ব্রাজিলে আর্জেন্টিনার জঙ্গলে কিছু জনগোষ্ঠী রয়ে গেছে এদের কথা আল্লাহ ভুলে গেছে তার বেঁচে থাকতে পারবে আফ্রিকার জঙ্গলে যারা আছে তাদেরকেও যে রিজিক দিতে হবে যখন যেটা লাগে সরবরাহ করতে হবে এটা যদি আল্লাহ ভুলে যায় তোরা বাঁচবে বলেন তাহলে যিনি আর রাজাক তিনি হচ্ছেন নেভার ফরগেটফুল কখনো তার সৃষ্টির কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ তালা ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে ততটুকু যিনি দেন তার নাম হচ্ছে রাজাক রাজাক হতে গেলে যেই কোয়ালিটি লাগে তার তিন নম্বর কোয়ালিটি হচ্ছে কম্পেশনেট কম্পেশনেট দয়ালু অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করলো তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না হিজ ডিজ অবিডিয়েন্স এফেক্টস দ্য রিস্ক বাট নট স্টপ দ্য রিস্ক আপনি যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিকের বারাকা হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহ আছে তারা কি খেয়ে পরে বেঁচে নাই বলেন তাদের কি আল্লাহ তালা রিস দিচ্ছে না এই তো সুহানের এত দয়ালু তার যারা বিরোধী তাকে যারা গালি দেয় তাকে যারা বিশ্বাস করে না তাকে যারা শেষ দেয় দেয় না তিনি তাদেরকেও খাওয়ায় তিনি তাদেরকেও সুস্থ রাখে তিনি তাদেরকেও হাত খুলে দান করে আল্লাহ আকবর রাজাক

সিনামুলকে শেষ আহেত আল্লাহ বলেছেন যে তোমরা যে সুমিষ্ট পানি খেয়ে বেঁচে আছো এটা যদি একেবারে জমিনের অতল গহ্বরে আমি নিয়ে যাই কে এনে দিবে তোমাদেরকে পানি কে এনে দিবে সুমিষ্ট পানি এজন্য জন্য বিশ্বনিশ ইসলাম পানি খেয়ে তিনি পড়তেন আলহামদুল্লি জা আল হাজ আকবান ফরাজ আম বেজি বললাম ইয়ে জ আল হু পানি খেয়ে তিনি বলতেন প্রশংসা আল্লাহ যে আল্লাহ তার অসীম দয়ায় এই পানিকে সুমিষ্ট করেছেন আমাদের পাপের কারণে এই লবণাক্ত করে দেন নাই তিনি হচ্ছেন জন্য পানিকে সম্মানিত ভাইরা রিজিক নিয়ে আজকে থেকে টেনশন বন্ধ করে দিতে হবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া প্রাণান্তকর প্রচেষ্টা করা আমাদের রোলটা আমরা প্লে করব। কিন্তু রিজিকের ফায়সালা করবে একজন তিনি কে আল্লাহ